প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Omidon paediatric drops. Omidon paediatric drops হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক বাংলাদেশের একটি নামকরা ওষুধ কোম্পানির পণ্য। এর জেনেরিক নাম হল domperidone maleate. Omidon paediatric drops হল একটি প্রোকাইনেটিক ঔষধ যা প্রধানত পাকস্থলী এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করতে ব্যবহৃত হয়। এটি ডোপামিন রিসেপ্টরকে ব্লক করে কাজ করে, যা পাকস্থলী এবং অন্ত্রের পেশির সংকোচন বাড়ায়। ফলে খাবার পাকস্থলী থেকে অন্ত্রে দ্রুত এবং মসৃণভাবে চলে যায়। এটি মস্তিষ্কের কেমোরিসেপ্টর ট্রিগার জোনকে প্রভাবিত করে বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি রক্তমস্তিষ্ক বাধা, ব্লাড ব্রেন ব্যারিয়ার অতিক্রম করে না, তাই স্নায়বিক পার্শ্বপ্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। অমিডন পেডিয়াট্রিক ড্রপস কেন ব্যবহার করব? অমিডন পেডিয়াট্রিক ড্রপস প্রধানত শিশুদের পাকস্থলী এবং হজমজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ব্যবহারের কারণগুলো হল বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ, গতির অসুস্থতা, খাদ্য বিষক্রিয়া, মাইগ্রেন বা কেমোথেরাপির কারণে বমি বমি ভাব বা বমি হলে এটি কার্যকর। হজমের সমস্যা, পাকস্থলীতে খাবার জমে থাকা, পেট ফাঁপা, বুক জ্বালা বা ঢেকুর উঠার সমস্যায় এটি উপকারী। ক্ষুধামন্দা, শিশুদের ক্ষুধা কমে গেলে বা অল্প খাবারে পেট ভরে গেলে এটি পাকস্থলীর কার্যকারিতা উন্নত করে। অমিডন পেডিয়াট্রিক ড্রপস কখন ব্যবহার করব? অমিডন পেডিয়াট্রিক ড্রপস সাধারণত খাবারের আগে গ্রহণ করতে হয়, কারণ এটি খাবার হজমে সহায়তা করে এবং সর্বোত্তম কার্যকারিতা নিশ্চিত করে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করা উচিত। সাধারণত এটি দিনে দুই তিনবার দেওয়া হয়, তবে সাত দিনের বেশি ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করা জরুরি। অমিডন পেডিয়াট্রিক ড্রপস কি কাজে ব্যবহার করব? অমিডন পেডিয়াট্রিক ড্রপস নিম্নলিখিত উদ্দেশ্যে ব্যবহৃত হয়: বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ, যেমন মোশন সিকনেস, খাদ্য বিষক্রিয়া, কেমোথেরাপি ইত্যাদি। পাকস্থলীর গতিশীলতা, গ্যাস্ট্রিক মোটিলিটি উন্নত করা, যাতে খাবার সহজে হজম হয়। বুক জ্বালা, ঢেকুর, পেট ফাঁপা বা ক্ষুধামন্দার সমস্যা দূর করা। শিশুদের হজমজনিত অস্বস্তি দূর করা। অমিডন পেডিয়াট্রিক ড্রপস ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? দ্রুত উপশম, বমি বমি ভাব এবং বমি দ্রুত নিয়ন্ত্রণ করে। হজমে সহায়তা, পাকস্থলীর কার্যকারিতা উন্নত করে খাবার হজমে সহায়তা করে। নিরাপদ ব্যবহার, তুলনামূলকভাবে কম স্নায়বিক পার্শ্বপ্রতিক্রিয়া, কারণ এটি রক্তমস্তিষ্ক বাধা অতিক্রম করে না।
শিশুদের জন্য উপযোগী। শিশুদের জন্য তৈরি এই ড্রপ সঠিক ডোজে নিরাপদ। অমিডন পেডিয়াট্রিক ড্রপস গর্ভাবস্থায় খাওয়া যাবে কি? গর্ভাবস্থায় অমিডন পেডিয়াট্রিক ড্রপস গর্ভাবস্থায় ব্যবহারের নিরাপত্তা পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। মানুষের উপর সীমিত গবেষণা থাকলেও প্রাণীর গবেষণায় ভ্রূণের উপর কোনো টেরাটোজেনিক, ভ্রূণের ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তবুও গর্ভবতী মহিলাদের এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ডাক্তার সুবিধা এবং ঝুঁকি বিবেচনা করে এটি প্রেসক্রাইব করতে পারেন। স্তন্যদানের সময় এটি স্তন্যদানকারী মায়েদের জন্য সাধারণত নিরাপদ, কারণ এটি মাতৃদুগ্ধে খুব অল্প পরিমাণে নিঃসৃত হয় এবং শিশুর ক্ষতির সম্ভাবনা কম। তবে এটি দুগ্ধ নিঃসরণ বাড়াতে পারে, কারণ এটি প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বাড়ায়। অমিডন পেডিয়াট্রিক ড্রপসের পার্শ্বপ্রতিক্রিয়া। অমিডন পেডিয়াট্রিক ড্রপসের পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত কম, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: মুখের শুষ্কতা, মাথাব্যথা, পিপাসা, নার্ভাসভাব বা অস্থিরতা, ঝিমুনি, পাতলা পায়খানা বা ডায়রিয়া, ত্বকের লালচেভাব বা চুলকানি। কম সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া: প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বৃদ্ধি, যা দুগ্ধ নিঃসরণ বা স্তনের আকার বৃদ্ধি করতে পারে। এক্সট্রাপিরামিডাল রিয়াকশন, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে যাদের ব্লাড ব্রেন ব্যারিয়ার অপরিণত। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। হৃদস্পন্দনের অনিয়ম, বিশেষ করে উচ্চ মাত্রায় বা ছয় শূন্য বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে। শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া, অ্যালার্জিক রিয়াকশন। যদি এই ধরনের গুরুতর লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে ঔষধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অমিডন পেডিয়াট্রিক ড্রপসের ব্যবহার বিধি। ডোজ: শিশুদের জন্য ডোজ শিশুর ওজন এবং বয়সের উপর নির্ভর করে। সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতি কেজি ওজনের জন্য শূন্য দুই পাঁচ শূন্য পাঁচ মিলিগ্রাম ডমপেরিডন এক দুই ফোঁটা দিনে দুই তিনবার দেওয়া হয়। গ্রহণের সময় খাবারের এক পাঁচ তিন শূন্য মিনিট আগে মুখে দিতে হয়। পদ্ধতি: ড্রপারের মাধ্যমে সঠিক মাত্রা পরিমাপ করে শিশুকে খাওয়ানো হয়। ওষুধটি চিবানো বা ভাঙা যাবে না। মিস ডোজ: যদি একটি ডোজ মিস হয়, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা গ্রহণ করুন। তবে পরবর্তী ডোজের সময় হলে মিস ডোজ বাদ দিয়ে নিয়মিত সময়সূচি অনুসরণ করুন। ডাবল ডোজ দেবেন না। সংরক্ষণ: ঠান্ডা, শুষ্ক স্থানে এবং সূর্যালোক থেকে দূরে রাখুন। সতর্কতা ও পরামর্শ: ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার নিষিদ্ধ। শিশুদের জন্য এটি ব্যবহারের আগে অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। কখন ব্যবহার করা যাবে না?
ডমপেরিডনের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে। নবজাতক শিশুদের নিওনেট ক্ষেত্রে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত, যান্ত্রিক বাধা বা ছিদ্র পারফোরেশন থাকলে। প্রোল্যাকটিন নিঃসরণকারী পিটুইটারি টিউমার প্রোল্যাকটিনোমা থাকলে। ড্রাগ ইন্টারঅ্যাকশন। অ্যান্টিমাস্কারিনিক ওষুধ বা ওপিওয়েড এনালজেসিকের সাথে ব্যবহারে ডমপেরিডনের কার্যকারিতা কমতে পারে। মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটর মেয়ে বা অ্যান্টিফাঙ্গাল ওষুধ যেমন কিটোকোনাজল এর সাথে ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন। শিশুদের ক্ষেত্রে সতর্কতা। শিশুদের অপরিণত ব্লাড ব্রেন ব্যারিয়ারের কারণে এক্সট্রাপিরামিডাল রিয়াকশনের ঝুঁকি বেশি, তাই ডাক্তারের নির্দেশ মেনে সঠিক ডোজ ব্যবহার করুন। লিভার ও কিডনি রোগীদের জন্য লিভারে ডমপেরিডনের বিপাক হয়, তাই লিভার বা কিডনি সমস্যায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অ্যালকোহল। এটির সাথে অ্যালকোহল গ্রহণের নিরাপত্তা জানা নেই, তাই অ্যালকোহল এড়িয়ে চলুন। ড্রাইভিং বা যন্ত্রপাতি চালানো। এটি ঝিমুনি বা দৃষ্টিশক্তির সমস্যা সৃষ্টি করতে পারে, তাই এই ধরনের কাজ করার সময় সতর্ক থাকুন। দীর্ঘমেয়াদী ব্যবহার। দীর্ঘমেয়াদী ব্যবহারে লিভার বা কিডনির সমস্যা হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। অতিরিক্ত পরামর্শ। চিকিৎসকের পরামর্শ। যে কোনো ঔষধ ব্যবহারের আগে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। অস্বাভাবিক লক্ষণ। যদি কোনো অস্বাভাবিক পার্শ্বপ্রতিক্রিয়া যেমন হৃদস্পন্দনের অনিয়ম, শ্বাসকষ্ট দেখা দেয়, তবে তাৎক্ষণিকভাবে ঔষধ বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। অন্যান্য ওষুধ। আপনি বা আপনার শিশু যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করেন, তবে তা ডাক্তারকে জানান, কারণ ওমিডন পেডিয়াট্রিক ড্রপস কিছু ওষুধের সাথে ইন্টারঅ্যাকশন করতে পারে। সঠিক তথ্য। এই তথ্যগুলো সাধারণ গাইডলাইন হিসেবে দেওয়া হয়েছে। শিশুর শারীরিক অবস্থা অনুযায়ী ঔষধের প্রভাব ভিন্ন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না।